असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यं। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। यद्गर्भे जायते लोक यस्या स्नेहेन जीवति सा साक्षादीश्वरी माता सर्गादपि गरीयसी। पिता सर्गः पिता धर्मः पिता हि परमं तपः पितरी प्रीतिमापन्ने प्रियन्ते सर्वदेवता।
মহালয়া, শরতের দীপান্বিতা অমাবস্যা, মহাপুণ্যতিথি। পিতৃপুরুষের আশীর্বাদ এখন শতোৎসারিত। এই তিথিতে পৃথিবী হয়ে ওঠে মহা আলয়। এ সময় তাদের দেবযানের পথ আলোকিত বলেই এ তিথি মহালয়া, তাদের উদ্দেশ্যে নিবেদিত তিল তর্পণের শেষ দিন। অন্যদিকে মহামায়া দেবী মাতৃকার শুভাগমন এই তিথিতে হয় আভাসিত।
ওই আনন্দময়ী এলো আনন্দ ভবনে, আনন্দময়ী এলো আনন্দ ভবনে। শিশিরে শিশিরে তব চরণ ধুইয়ে মাগো, শিশিরে শিশিরে তব চরণ ধুইয়ে দেব শিউলির অঞ্জলি তব শ্রী চরণে। আনন্দময়ী এলো আনন্দ ভবনে, আনন্দময়ী এলো আনন্দ ভবনে।
বরষেতে একবার ধরায় শরৎ আসে, তখনই গগনে তব স্মিত মুখ ভেসে আসে। বরষেতে একবার ধরায় শরৎ আসে, তখনই গগনে তব স্মিত মুখ ভেসে আসে। আশিসে ভর মাগো তব প্রিয় ধরণী, আশিসে ভর মাগো তব প্রিয় ধরণী, তব বাণী ভেসে যাক অখিল বিমানে। আনন্দময়ী এলো আনন্দ ভবনে, আনন্দময়ী এলো আনন্দ ভবনে।
দেবীর এই শুভাগমন অতীতের একটি ঘটনা মাত্র নয়, বাৎসরিক কোনো ধর্মীয় অনুষ্ঠান মাত্র নয়। এটি এখন ধারণ করেছে বৃহত্তর এক সামাজিক তাৎপর্য। যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে চ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গার।
या चण्डी मधुकैटभादिदैत्यदलनी, या माहिषोन्मूलिनी, या धूम्रेक्षणचण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी, शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी, या सिद्धिदात्री परा, सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी।
মহালয়া আমাদের উজ্জীবনের দিন, আমাদের দেশের সুমহান সংস্কৃতি ও সভ্যতার ঐতিহ্য মনে করিয়ে দেওয়ার দিন।
শৃণ্বन्तु বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধমানি দিব্যানি তস্থ বেদাহমেतं পুরুষं মহান্তং আদিত্যবর্ণं তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্যাতি মৃত্যুমেতি নান্নঃ পন্থা বিধীয়তে অয়নায়, নান্নঃ পন্থা বিধীয়তে অয়নায়, নান্নঃ পন্থা বিধীয়তে অয়নায়।
আত্মবিস্মৃতি মৃত্যুরই নামান্তর। এই পবিত্র তিথিতে আত্মস্মৃতিরই প্রয়োজন। তাই আমরা যদি পিছিয়ে যাই এমন এক পবিত্র তিথিতে, দ্বিতীয় মনু সারচিসের অধিকার কালে চৈত্র বংশজাত রাজা সুরথের কাছে।
आगच्छन्तु मे पितरः इमं गृह्णन्तु अपः अञ्जलिं। सौम्याः पितरस्तृप्यन्तामेतत् सतिलगङ्गोदकं तेभ्यः स्वधा।
আশ্চর্য, মহাবৈশ্য সমাধি এখানে?
এ কি, আমি ঠিক দেখছি তো? জয় জয় মহারাজা ধীরাজ সুরথের জয়।
আপনিও নমস্য ব্যক্তি মহাবৈশ্য, কিন্তু আপনার মতো ধনকুবের ব্যক্তি এই বিজন অরণ্যে?
আমারও তো ঠিক একই প্রশ্ন মহারাজ। শশাগরা পৃথিবীর অধীশ্বর আপনি, আপনি এই হিংস্র পশু সংকুল অরণ্যে।
মানুষের চেয়ে হিংস্র পশু আর কেউ আছে নাকি মহাবৈশ্য? যাকে বিশ্বাস করে সেনাপতি পদে বহাল করেছি, সবকিছু অর্পণ করেছি, সেই যখন
বিশ্বাসে বিষ মেশায়।
বিস্ময়কর, এত বড় বিপর্যয় যে আসতে পারে তা আমি ভাবতেও পারিনি। যখন যবন নৃপতিদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে ফিরে আসি, তখন যে চরম বিপর্যয় আমার জন্য অপেক্ষা করছিল আমি তো কল্পনাও করতে পারিনি। এত বড় কৃতঘ্ন!
ছি ছি মহারাজ, কৃতঘ্ন বলছেন কেন? সব স্বাধীনতাই তো আপনাকে দেওয়া আছে। শুধুমাত্র রাজকার্যে ও কোষাগারে হস্তক্ষেপ করবার চেষ্টা করবেন না। ও ব্যাপারে আমরা আপনাকে অব্যাহতি দিয়েছি মাত্র। প্রজারাও এতে খুশি মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন।
লজ্জায়, ঘৃণায়, অপমানে আমি পালিয়ে এসেছি।
আমার আমার অবস্থাও ঠিক আপনারই মতন। আমার বিপুল অর্থ আমি লিখে দিয়েছিলাম আমার স্ত্রীর নামে, আমার পুত্রের নামে, অথচ অথচ আমার চরম বিপদের দিনে যখন আমার স্ত্রীর কাছে সে অর্থ আমি চাইতে গেলাম,
অসম্ভব, অর্থের কোনো অপব্যয় হতে দেব না আমি। তোমার বিপদ তুমি বোঝো, আমার অর্থে হাত দিতে এলে রাজদ্বারে নালিশ করব আমি।
পুত্রের কাছে গেলাম, তারও সেই একই মত। তখন সংসারের প্রতি সব আকর্ষণ আমার শূন্য হয়ে গেল। তখন এই গভীর অরণ্যে একটু শান্তির খোঁজে।
শান্তি পেয়েছেন?
না মহারাজ, আপনি?
প্রথমে ভেবেছিলাম শান্তি পেয়েছি, কিন্তু এখন।
মহারাজ, একটু নিবেদন করব।
বলুন।
এই সামনেই ঋষি মেধার আশ্রম।
ত্রিকালজ্ঞ ঋষি মেধা?
হ্যাঁ মহারাজ, যদি আমরা তার কাছে গিয়ে আমাদের এই অবস্থার কথা জানাই।
অতি উত্তম প্রস্তাব। বিশেষত মহালয়ার এই পুণ্য প্রভাতে তাঁর দর্শন।
চলুন বৈশ্যবর, চলুন।
পালনে তথা উপান্তে জগতোস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বঞ্চ সর্বস্য গুণত্রয়ো বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্তমীশ্বরী तं ह्रीস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি ক্ষান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণৌ শুণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যভস্ততি সুন্দরী পরাপরাণাং পরমাত্মমেব পরমেশ্বরী যচ্চ কিঞ্চিৎ কচিৎ বস্তু সদসদ্বাখিলাত্মিকে তস্য সর্বস্য या শক্তি সা ত্বং তিংস্ত্বসে তদা যয়া ত্বয়া জগৎস্রষ্টা জগৎপাতাতিজো জগৎ সোऽপि নিদ্রাবশং নীতः কস্তাংস্ততুমিহেশ্বরः বিষ্ণুঃ শরীরগ্রহণम् অহমীশানবেব চ কারিতাস্তে যতোতস্তাং কঃ স্ততুং শক্তিমাन् ভবেৎ।
প্রণাম দেব।
প্রণাম।
কল্যাণ হোক। উপবেশন করো। মহালয়ার পুণ্য প্রভাতে তোমাদের সাক্ষাতে আমি তৃপ্ত। পিতৃতর্পণে কোনো বিঘ্ন হয়নি তো?
না ভগবান, বিঘ্ন আসলে আমাদের মনে।
আমাদের মন খুবই উদ্বেলিত।
অথচ শান্তি লাভের অভিপ্রায়ই তো তোমাদের এখানে আগমন।
হ্যাঁ ভগবান, আপনার অজ্ঞাত কেই বা থাকতে পারে। রাজ্য সম্বন্ধে আমার আর কোনো মোহ নেই, অথচ এসব থেকে মুক্ত হতেও আমি পারছি না।
যথা?
অমাত্যগণ ঠিকমতো কাজ করছে কিনা, আমার সন্তান তুল্য প্রজারা সুখে আছে কিনা, গোশালায় হস্তিশালায় পশুরা সব যত্ন আত্তি পাচ্ছে কিনা।
আমিও আমার পরিবারের চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে পারছি না প্রভু। আমার স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন কে কেমন আছে এই চিন্তাই সর্বক্ষণ।
অথচ তারা তো তোমাকে অর্থলোভে পরিত্যাগ করেছে।
তা সত্ত্বেও তাদের প্রতি আমি স্নেহাসক্ত কেন?
হ্যাঁ ভগবান, এই একই প্রশ্ন আমারও।
এসবই দেবী মহামায়ার লীলা।
দেবী মহামায়া,
মহামায়া,
এই সংসারে তিনিই তো একমাত্র নিত্য। এ জগৎ প্রপঞ্চ তাঁরই লীলা।
অহং রুদ্রেভির্বসুভিশ্চরামি অহং আদিত্যৈরুত বিশ্বদেবৈঃ অহং মিত্রাবরুণো ভাবিভোর্মি অহং ইন্দ্রাগ্নি অহমশ্বিনো ভা অহং সোমমাহনসং বিভোর্মি অহং তষ্টারমুত পূষণং ভগম অহং দধামি দ্রবিণং হবিষ্মতে সুপ্রাপে যজমানায় সুন্নতে। অহং রাষ্ট্রী সঙ্গমনী বসূনাং চিকিতুষী প্রথমা যজ্ঞিয়ানাম তাং মহাদেবা দদধুঃ পুরুত্রা ভূরিস্থাত্রাং ভূর্যাবেশয়ন্তীম। অহমেব স্বয়মিদং বদামি জুষ্টং দেবেভিরুতমানুষেভিः यं কাময়ে तं তমুগ্রं কৃণোমি तं ব্রহ্মাণं তমৃষিं तं সুমেধাম। অহং রুদ্রায় ধনুরাতনোমি ব্রহ্মদ্বিষে শরবে হন্তবাউ। অহং জনায় সমদং কৃণোম্যহं দ্যাবা পৃথিবী আবিবেশ।
ক্ষমা করবেন প্রভু, পরমপিতা ব্রহ্মার কথা আমরা জানি, দেবাদিদেব মহাদেবের কথাও জানি, বিষ্ণু দেবতার কথাও জানি, কিন্তু দেবী মহামায়া,
এ সকল দেবতাও তারই মায়া। তিনি আদি, তিনি আদ্যা শক্তি, তিনি পরমেশ্বরী। বলো বৎস, বলো, আর কি জিজ্ঞাসা আছে তোমাদের?
জীবের ত্রাণে এই মহাদেবীর লীলার কথা কিছু বলুন।
মানব কল্যাণে দেবতাদের কার্যসিদ্ধির জন্য দেবী বারে বারে আবির্ভূত হন। এই পৃথিবীতেই তাকে অবতীর্ণ হতে হয়।
প্রথমং শৈলপুত্রীতি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমং নবমং সিদ্ধিদাত্রীতি নবো দুর্গা প্রকীর্তিতা উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা।
দুর্গতি নাশিনী দুর্গা তাকে হতে হয়েছিল দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করার জন্য। সে বহু পূর্বের কথা। অসুররাজ রম্ভের পুত্র মহিষাসুর তখন নিতান্ত বালক, অথচ সেই বয়সেই সে হয়ে উঠেছিল ঘোরতর দেববিদ্বেষী। দেবতাদের ছলনায় পিতৃহত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করল এক কঠিন কঠোর তপস্যা।
দেবর্ষি নারদের মাধ্যমে সে সংবাদ গিয়ে পৌঁছল স্বর্গে দেবরাজ ইন্দ্রের কাছে।
বলেন কি দেবর্ষি নারদ, এক অসুর বালকের তপস্যাতেই আপনি বিচলিত।
উদ্বেগের কারণ কি সত্যিই নেই প্রভু?
সে তো আর বালক নেই দেবরাজ। ঠিক আছে, অসুর তনয়কে যাতে দীর্ঘদিন তপস্যার যন্ত্রণা সহ্য করতে না হয় তার ব্যবস্থা আমিই করছি।
ব্রহ্মণে নমঃ, নমঃ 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 ব্রহ্মণে নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ।
আপনি আমাকে স্মরণ করেছেন প্রভু?
হ্যাঁ উর্বশী, বড়ই দুঃসংবাদ। মহিষাসুর দীর্ঘদিন ধরে তার তপস্যা চালিয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারেই তাকে নিরস্ত করার চেষ্টা করেছি, কিন্তু সফল হয়নি। এখন শেষ ভরসা তুমি।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব দেবরাজ।
নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ, নমঃ ব্রহ্মণে নমঃ।
নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ।